Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে এই যে শ্রাদ্ধ, কেউ মারা গেলে যে শ্রাদ্ধ বা পিতৃপক্ষে যে তর্পণ করা হয়, তার পেছনে যে কাহিনী, যে রহস্য আছে, আজকে আমি সেটাই বলবো। আসলে মহাভারতে কর্ণের মৃত্যুর পরও রহস্য যা কর্ণের সঙ্গে ঘটেছিল, সেটাও একটা বিস্ময়কর রহস্য। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ, তিনি তার ভাইদের হাতেই তার মৃত্যু হয়। আসলে কর্ণ যুদ্ধের সময় ব্রাহ্মণের অভিশাপ পেয়েছিল, ব্রাহ্মণ কর্ণকে অভিশাপ দিয়েছিল তার রথের চাকা মেদিনীতে গেড়ে যাবে। তাই সেই অভিশাপ সেই সময় ফলেছিল। ঠিক একই সময় যে তার যে শিক্ষাগুরু পরশুরাম, সেই পরশুরামের কাছে সে মিথ্যা বলে শিক্ষা গ্রহণ করেছিল কর্ণ। তিনি ব্রাহ্মণ পুত্র বলে তিনি শিক্ষা লাভ করেছিল, কারণ পরশুরাম ব্রাহ্মণ ছাড়া অন্য কাউকে তার অস্ত্রশিক্ষা শেখাতো না। কিন্তু কর্ণ পরশুরামের কাছে তিনি নিজের পরিচয় গোপন রেখে তিনি অস্ত্রবিদ্যা শিখেছিলেন। কিন্তু ওই পরশুরাম যখন জানতে পারে যে কর্ণ তার সঙ্গে ছল করেছে, তার সত্য পরিচয় দেয়নি, তাই তখন কর্ণকে অভিশাপ দিয়েছিল যে তোমার যখন এই যুদ্ধ করার সময় এই দিব্য জ্ঞানের যে মন্ত্র, সেগুলো তুমি ভুলে যাবে। তাই সেই যুদ্ধক্ষেত্রে কর্ণের সেই অভিশাপ ফলেছিল। এইভাবেই কর্ণ যখন নাকি কুরুক্ষেত্রের যুদ্ধে তার ওই অসহায় হয়ে পড়ে এবং তার ভাইদের দ্বারায় অর্জুন এবং সেই কর্ণের অসহায় যখন হয়ে পড়ে, সেই সময় তার উপরে তীর বর্ষা করে এবং কর্ণের প্রাণ চলে যায়। এই কর্ণের আসলে কর্ণ মৃত্যুর পরও তার যে রহস্য, সেটাও কিন্তু কম ছিল না। আজকে আমি এই যে পিতৃপক্ষে তর্পণ করা হয়, শ্রাদ্ধের যে প্রচলন কি করে হয়েছে, আমি সেই কাহিনীটি বলছি। আসলে কর্ণের যখন ওই যুদ্ধক্ষেত্রে অসহায় অবস্থায় তার ভাইয়ের হাতে, অর্জুনের হাতে তার মৃত্যু হয়ে যায় কুরুক্ষেত্রের যুদ্ধে, কর্ণ তখন তার আত্মা সে সূর্য মণ্ডলে গিয়ে এবং সূর্যের সঙ্গে কাছে গিয়ে তার আত্মা বিলীন হয়ে যায়। কিন্তু তারপর কর্ণ যখন স্বর্গে যায় তখন ইন্দ্র তাকে স্বাগত করে এবং তাকে আতিথ্যতা তাকে যথেষ্ট দেখায়। কিন্তু যখন ভোজন করার সময় হয় তখন কর্ণকে থালের মধ্যে নানা রকম সোনা, হিরে, মুক্তো, মণিমাণিক্য এগুলো থালার মধ্যে সাজিয়ে কর্ণকে খেতে দেয়। কিন্তু কর্ণ ওই তাকে খাওয়ার থালায় এই সমস্ত জিনিস দেখে কর্ণ খুব অবাক হয়ে যায় যে এগুলো তো গ্রহণযোগ্য না, এগুলো তো খাদ্য যোগ্য না, তা আমাকে এগুলো আমি কি করে খাবো? তখন দেবরাজ ইন্দ্র কর্ণকে বলে যে কর্ণ, তুমি তো সারা জীবন এগুলোই দান করেছো, সারা জীবন তুমি সোনা, রূপা, মণি, মাণিক্য, হিরে এগুলো, ধন সম্পদ এগুলোই দান করেছো। তাই স্বর্গের একটা নিয়ম আছে, যদি যে যেমন দান করবে স্বর্গে পৌঁছানোর পর সে সেই রকমই খেতে পাবে। তুমি কি কোনোদিন তোমার পূর্বপুরুষদেরকে তুমি অন্ন জল দান করেছো? কর্ণ তখন বলে যে আমার অসহায়তা জীবনের জন্যই আমি তাদেরকে অন্ন জল দান করতে পারিনি, কারণ আমার জন্মের পর থেকেই আমি সুতপুত্র নামেই পরিচিত। কিন্তু যুদ্ধের ঠিক আগের দিন যখন আমার মা কুন্তি এসে আমাকে বলল, আমার পরিচয় জানালো, তার পরের দিন তো যুদ্ধই শুরু হয়ে গেল। তাই আমি কি করে তাদেরকে তো আমি অন্ন জল দান করার মতন বা তর্পণ করার মতন আমি তো কোনো সুযোগ পাইনি। ইন্দ্র কর্ণের এই কথায় তখন ইন্দ্র কী করলো যে তিনি কর্ণের প্রতি এটা তিনি বুঝলেন যে ঠিকই কর্ণ যেটা বলেছে সেটা তো ঠিক, তার মধ্যে তো কোনো মিথ্যা নেই। কারণ কর্ণ জন্মানোর সাথে কুন্তি যখন কুমারী ছিল, সেই কুমারী অবস্থায় তিনি তপস্যার ফলে তার সেবার দ্বারায় তাকে তার বর পেয়েছিল যে তিনি যেই দেবতা বা যাকে তিনি ডাকবেন সে এসেই তাকে, তার সম্মুখে সে এসে এবং তাকে সন্তান দান করবে। কিন্তু কুন্তি এই বর পাওয়াতে তার সন্দেহ হয়েছিল যে এটা কি সত্যি। তাই একটু পরীক্ষা করার জন্য কুন্তি যখন তার বিয়েই হয়নি, কুমারী অবস্থায় তিনি সূর্যকে তিনি স্মরণ করেন আর সেই মন্ত্র উচ্চারণ করেন, আর সূর্যদেব তার কাছে আসে এবং ওই সূর্যদেবে তাকে দাঁড়ায় যে জন্ম হয় শিশু, সেই হলো কর্ণ। কিন্তু কুন্তি লোক লজ্জা এবং তার যেহেতু বিয়ে হয়নি, কুমারীর সন্তান, এই নিয়ে নানা রকম সমাজে তার ছোট হতে হবে, এই সব নানা ভেবে, নানা দিক ভেবে কুন্তি কী করে, তাকে জলে ভাসিয়ে দেয়। আর তখন ওই ওই সুত যে তারা তাকে কি করে, কর্ণকে কুড়িয়ে পায় এবং তার থেকেই কর্ণ ছোট, তারাই তাকে যত্ন করে লালন পালন করে কর্ণকে বড় করে। তাই কর্ণের আসল পরিচয় কর্ণ কোনোদিনই জানতো না। কিন্তু যুদ্ধের আগের দিন যখন কুন্তি তাকে বলতে আসে, তখন কর্ণের আর কিছু করার ছিল না, কারণ দুর্যোধনের পক্ষ হয়ে তিনি লড়বেন, তিনি কথা দিয়েছেন। আর যুদ্ধের আগের দিন রাত্রে যখন কুন্তি বলে, তখন কর্ণের আর কি করার আছে। তাই কর্ণ যখন ওই কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কৌরবের পক্ষ হয়ে তিনি লড়েন এবং যুদ্ধক্ষেত্রে কর্ণের তার সমস্ত যে অভিশাপ, সব অভিশাপ ওই যুদ্ধক্ষেত্রেই কর্ণের ফলে যায়। কর্ণ অসহায়তা বোধ করে। সেই সময় অর্জুন কর্ণকে প্রাণে মারে। কিন্তু কর্ণ যখন সূর্যমণ্ডলে গিয়ে তার আত্মা বিলীন হয়, সেখান থেকে তিনি স্বর্গে যান এবং স্বর্গে যাওয়ার পর যখন তাকে এই সমস্ত খেতে দেওয়া হয়, কর্ণ তখন এই সমস্ত সব কথা ইন্দ্রদেবকে বলে যে আমি তো সুযোগ পাইনি, জল অন্ন পিতৃপুরুষদেরকে দান করার মতো সুযোগ তো আমি পাইনি, কারণ আমি তো পরিচয়ই জানতাম না আমি কে, আমি যে আসলে এই পাণ্ডবদেরই, এই কুন্তিরই এক সন্তান, সেটা তো আমি জানতাম না। তখন এই কথা শোনার পর তখন ইন্দ্রদেব মনে মনে ভাবে যে কর্ণ যেটা বলছে সেটার মধ্যে কোনো মিথ্যা নেই, কারণ এটা যথার্থ, সে সময় পায়নি। তাই তখন কর্ণের প্রতি করুণা হয়ে ইন্দ্র কর্ণকে বলে যে তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি, তুমি কি করো, তুমি 16 দিনের জন্য তোমাকে আমি আবার পৃথিবীতে পাঠাচ্ছি, তুমি পৃথিবীতে গিয়ে তুমি তোমার পূর্বপুরুষ মানে পিতৃপুরুষদেরকে তুমি জল আর অন্ন দান করো, এবং তারপর তুমি যখন স্বর্গে আসবে তাহলে কর্ণ ও নিজের খাদ্য মানে যেটা খাওয়ার জিনিস সেটাই সে গ্রহণ করতে পারবে। তাহলে তাই ইন্দ্র যখন এই সুযোগ দেয়, কর্ণকে আবার পৃথিবীতে পাঠায় 16 দিনের জন্য, কর্ণ কি করে, সেখানে সে ওই পিতৃপুরুষদেরকে জল অন্ন সে দান করে, ব্রাহ্মণদেরকে ভোজন করায় এবং গঙ্গার তীরে পিণ্ড দান করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে। তারপর 16 দিন পূর্ণ হওয়ার পর কর্ণ যখন স্বর্গে চলে যায়, আর এই কর্ণের এই 16 দিন এই যে ইন্দ্র দিয়েছিল, তারপর থেকেই এই পিতৃপক্ষ বলে এই সময়টাকে মানা হয়। সেই সময়টাকে বলা হয় পিতৃপক্ষ। আর সেই সময় যদি কেউ তর্পণ করে বা তাহলে সেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তারা মুক্তি পায় এবং তারা পুত্রদেরকে আশীর্বাদ করে সন্তুষ্ট চিত্তে তারা আবার নিজেদের জায়গায় চলে যায়। আসলে এই পিতৃপক্ষের সময় যা পূর্বপুরুষেরা সন্তানের হাতে জল অন্ন আর হলো ওই তর্পণ নেওয়ার জন্য, সেটা নেওয়ার জন্য পৃথিবীতে নেমে আসে। আর যখন তার বংশেরই কেউ তার নামে তর্পণ করে, তখন সেটা গ্রহণ করে সে সন্তুষ্ট লাভ করে এবং সে তখন চলে যায় এবং মুক্তি পেয়ে যায়। সেই জন্যই তারপর থেকে এই শ্রাদ্ধ, মানুষের মৃত্যু হলে যে শ্রাদ্ধ করার যে নিয়ম, কারো 11 দিনে, কারো 13 দিনে, কারো এক মাসে, এই কর্ণের থেকেই এই নিয়ম প্রচলন হয় যে মৃত্যুর পর একটা শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয় যার মৃত্যু হয়েছে তার উদ্দেশ্যে, যাতে সে তৃপ্তি পায়, সন্তুষ্ট থাকে এবং মুক্তি লাভ করে। আর এই যে পিতৃপক্ষে যে তর্পণ করা হয়, আর এই তর্পণও এই কিন্তু কর্ণের মৃত্যুর পরই যে 16 দিন ইন্দ্র দিয়েছিল তার থেকেই এই পিতৃপক্ষের তর্পণ প্রচলন হয়। তাই সেই প্রচলন আজও সেই নিয়ম মতো আজও সেটা হয়ে আসছে। তাই কর্ণের সারা জীবনই ছিল রহস্যময়, বিস্ময়কর। কারণ আর কর্ণ সেই জন্য তার মৃত্যু, তার অভিশাপ ছিল অনেক। এমনকি তার কবচ কুণ্ডল সেটাও ইন্দ্র তার কাছ থেকে নিয়ে নিয়েছিল, কর্ণ তাকে দান করে দিয়েছিল। তাই কর্ণের সারা জীবনই তিনি এইভাবেই তার গিয়েছে। তার সব সময় যেন নিয়তি তার বিপক্ষে সব সময় চলেছে, কোনো সময় কর্ণকে সাথ দেয়নি। এটাই ছিল কর্ণের জীবনের সবচাইতে বড় দুঃখ এবং এই দুঃখকে জড়িয়ে ধরেই কর্ণ অধর্মের দিকে চলে গিয়েছিল। কারণ কর্ণ সব কিছু জানতো, সব কিছু বুঝতো। কর্ণ জানতো যে দুর্যোধন যেটা করছে সেটা অধর্ম, কিন্তু তবুও কর্ণ অধর্মের দিকেই যোগ দিয়েছে। একটাই কারণ, তার জীবনের এই সমস্ত দুঃখ, সে দুঃখকে বুকে আগলে রেখেছে। তাই একসময় কর্ণের মৃত্যুর আগে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কর্ণের যখন কথা হয়, কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বলছিল যে হে মাধব, আমার নিয়তি আমার সঙ্গে প্রতারণা করছে। জন্ম সাথে সাথে আমার মা আমাকে নদীতে ভাসিয়ে দেয়। আমি এই কুন্তিনন্দন হওয়া সত্ত্বেও একটা সুতপুত্র নামে পরিচিত হই, আর যার জন্য আমার যুদ্ধ অস্ত্র শিক্ষা এবং সমস্ত কিছু শিক্ষায় নানা দিক থেকে বাধা আসে। দ্রৌপদীর স্বয়ংবর সভায় আমি অপমানিত হই, কিন্তু তখন দুর্যোধন আমার সঙ্গে মিত্রতা স্থাপন করে আমাকে একটা অঙ্গরাজ্য দান করে। তাই কি বিচিত্র আমার জীবন, আমার নিয়তি আমার সঙ্গে পরিহাস করছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে বলে যে কর্ণ, নিয়তি কি শুধু তোমার সঙ্গেই পরিহাস করছে? নিয়তি কি শুধু তোমারই বিপক্ষে যাচ্ছে? আমার কি কিছু কম? আমি জন্মানোর সাথে সাথেই আমাকে মারার জন্য প্রস্তুত। আমি কারাগারে জন্মেছি কর্ণ। আমি জন্মানোর সাথে সাথেই, আমি মথুরায় জন্ম নেওয়ার সাথে সাথে আমি গোকুলে চলে যাই নন্দরাজা আর যশোদার ঘরে।
এমন একটা দিন নেই, আমার বয়স যখন মাত্র 7 দিন, সেদিন থেকে পুতনা আসে। পুতনা, তারপর থেকে অঘাসুর, বকাসুর, ষষ্ঠাসুর, মানে অসুরের ঢের লেগে যায়। কিন্তু কর্ণ, আমি সবাইকে মেরেছি, সবার সঙ্গে লড়েছি, কিন্তু তোমার আর আমার মধ্যে পার্থক্য কী কর্ণ জানো? তুমি তোমার দুঃখকে এত প্রাধান্য দিয়েছ, সেই দুঃখকে পিছনে ফেলে তুমি এগিয়ে যেতে পারোনি। আর আমি যেখানেই ছিলাম সেখানেই আমার যে দুঃখ, আমি যখন বৃন্দাবনে গোকুলেই সবাইকে নিজের আপন করে নিলাম, আমার সখা এবং গোপী, মা যশোদা, পিতা নন্দ, তাদের যখন আমি তাদেরকে ছাড়া যখন আর থাকতে পারছিলাম না, তাদেরকেই আমি আপন করে নিয়ে সেখানেই আনন্দময়ভাবে চলছিলাম। ঠিক 11 বছর বয়সেই আমাকে বলা হলো যে তোমার আসল যে জন্মদাতা মা, তোমার তার কাছে যেতে হবে। আমি তাদেরকে ফেলে, সমস্ত আমার সখা যশোদা মা নন্দরাজাকে ফেলে আমি চলে গেছি। তাই কর্ণ, তুমি তোমার দুঃখকে এতটা প্রাধান্য দিয়েছ, তাই দুঃখকে পিছনে ফেলে তুমি এগোতেই পারোনি। তুমি দুঃখের জন্য তুমি অধর্মের স্বাদ নিয়েছ। কিন্তু কর্ণ, আমি আমার জীবনও নিয়তি আমার সঙ্গেও পরিহাস করেছে, কিন্তু আমি কখনো দুঃখকে প্রাধান্য দেইনি। দুঃখকে সবসময় আমি পিছনে ঠেলে ফেলে দিয়ে আমি শুধু এগিয়েই গেছি। আর তুমি দুঃখকে তোমার বুকে জড়িয়ে ধরে তুমি দিন তোমার চলে গেছে। তুমি দুঃখকে এক মুহূর্ত তোমার থেকে আলাদা করনি। তাই তোমার আর আমার মধ্যে পার্থক্য কর্ণ এটাই। তাই কর্ণের মৃত্যুর পরও, যখন কর্ণের মৃত্যু হয়ে গেছে, তারপরেও কর্ণ কিন্তু দেবরাজ ইন্দ্রের কাছে, ইন্দ্র যখন তাকে ওই সোনা, হিরে, মুক্ত এগুলো খেতে দেয়, তখন স্বর্গের নিয়ম অনুযায়ী যে যেমন দান করে, স্বর্গে যদি সে যায়, তার পুণ্যফলে যদি স্বর্গে সে যেতে পারে, সে যেমন দান করেছে তার খাদ্য তেমনই হবে। তাই কর্ণ কোনোদিন অন্ন জল দান করেনি তার পূর্বপুরুষদের, সে তো খালি ধন সম্পদ দান করেছে। তাই কর্ণকে যখন ইন্দ্র ধন সম্পত্তি খেতে দেয়, কিন্তু কর্ণ তখনও তার ভিতরের যে দুঃখ সেটাকে কাটিয়ে সে উঠতে পারেনি। ইন্দ্রের কাছেও সে তখন তার নিজের দুঃখের কথাই সে বলতে থাকে এবং ইন্দ্র কর্ণের সমস্ত কাহিনী তিনি জানতেন বলেই কর্ণকে 16 দিন সুযোগ দেয় যে পূর্বপুরুষদের, পিতৃপুরুষদের অন্ন জল দান করার জন্য, তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করার জন্য। আর সেই থেকেই এই পিতৃপক্ষে তর্পণ করা হয়। আর পূর্বপুরুষরা তাদেরকে শ্রদ্ধা, তাদেরকে ভালোবাসা এবং তাদের উপর শ্রদ্ধা দান করা হয় এই তর্পণ দানের মাধ্যমে। এবং তারা কি করে, তাদের সন্তানদেরকে আশীর্বাদ করে তারা মুক্ত হয়ে যায়। এই কর্ণের থেকেই কিন্তু এই শ্রাদ্ধ আর এই তর্পণ করার যে নিয়ম, যে প্রচলন, সেটা কিন্তু কর্ণের থেকেই হয়েছে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।